শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1953 সাল থেকে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে দেশব্যাপী পালিত হয়ে আসছে। কত সাল থেকে শহীদ দিবস হিসেবে দেশব্যাপী পালিত হয়ে আসছে? 1953 সাল থেকে 21শে ফেব্রুয়ারি। 1953 সাল থেকে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে দেশব্যাপী পালিত হয়ে আসছে। তাহলে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে দেশব্যাপী পালিত হয়ে আসছে কত সাল থেকে? 1953 সাল থেকে। কত সাল থেকে শহীদ দিবস দেশব্যাপী পালিত হয়ে আসছে? 21শে ফেব্রুয়ারি 1953 সাল থেকে। Very very importance. প্রতি বছর 21শে ফেব্রুয়ারি খালি পায়ে হেঁটে শহীদ মিনারে ফুল অর্পণ করে। তাহলে প্রতি বছর কত তারিখে খালি পায়ে হেঁটে শহীদ মিনারে স্কুল অর্পণ করে? 21শে ফেব্রুয়ারি। আমরা শহীদের প্রতি শ্রদ্ধা জানাই। বাঙালি জাতির কাছে দিনটি গভীর শোকের চেতনায় উজ্জীবিত হওয়ার দিন। মানে বাঙালি জাতির কাছে দিনটি শোকের হওয়ার কারণ, শোক বা দুঃখ হওয়ার কারণ, ওই সময় 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের সময় প্রচুর পরিমাণ মানুষ জীবন উৎসর্গ করেছে, এই জন্য আমাদের কাছে শোকের একটা চেতনা উজ্জীবিত করে। কানাডা ভিত্তিক বহুভাষিক বহুজাতিক মাতৃভাষা প্রেমিক গোষ্ঠীর সদস্য রফিকুল ইসলাম আব্দুস সালামের উদ্যোগ। কানাডা ভিত্তিক বহুভাষিক মাতৃভাষা প্রেমিক গোষ্ঠীর সদস্য রফিকুল ইসলাম ও আব্দুস সালামের উদ্যোগ এবং আওয়ামী লীগ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐকান্তিক প্রচেষ্টা ও কূটনৈতিক তৎপরতার ফলে 1999 সালের 17 নভেম্বর জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি বিষয়ক অঙ্গ প্রতিষ্ঠান ইউনেস্কো বাংলাদেশে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে স্বীকৃতি প্রদান করেন। এখানে কি বলা হয়েছে দেখো, কানাডা ভিত্তিক বহুভাষিক বহুজাতিক মাতৃভাষা প্রেমিক গোষ্ঠীর সদস্য রফিকুল ইসলাম, তার ভিতর ছিল রফিকুল ইসলাম আব্দুস সালামের উদ্যোগে। তাহলে কানাডা ভিত্তিক ছিল বহুভাষিক বা বহুজাতিক, কানাডা ভিত্তিক বহুভাষিক ও বহুজাতিক মাতৃভাষা প্রেমিক গোষ্ঠীর সদস্য, মাতৃভাষা প্রেমিক গোষ্ঠীর সদস্য হিসাবে ছিল রফিকুল ইসলাম আর আব্দুস সালাম। আওয়ামী লীগ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাহলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐকান্তিক প্রচেষ্টা, কূটনৈতিক তৎপরতা ফলে 1999 সালের 17 নভেম্বর, কত সালে? 1999 সালের 17 নভেম্বর জাতিসংঘের, তাহলে 1999 সালের 17 নভেম্বর জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক অঙ্গ প্রতিষ্ঠান ইউনেস্কো, জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক অঙ্গ প্রতিষ্ঠান ইউনেস্কো। তাহলে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারির দিকে, কত তারিখে? 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি প্রদান করে। শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করা হয় কত তারিখে? 21শে ফেব্রুয়ারিকে। 21শে ফেব্রুয়ারিকে শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয় কোন সংঘ? ইউনেস্কো, জাতিসংঘের ইউনেস্কো। কত তারিখ, মানে কত তারিখের দিকে সেটা স্বীকৃতি প্রদান করে? 1999 সালে 17 নভেম্বর, 1999 সালে 17 নভেম্বর। এই যে এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত বেস্ট অফ ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে আন্ডারলাইন করে রাখতে পারো। পৃথিবীতে 6000-এর বেশি ভাষা রয়েছে। তাহলে পৃথিবীতে কয় হাজারের বেশি ভাষা রয়েছে? 6000-এর বেশি ভাষা রয়েছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এই 6000 ভাষা ভিতরে দেখো, এসব ভাষার মানুষ সেই থেকে বাংলাদেশের শহীদ দিবসের গুরুত্ব উপলব্ধি করে নিজেদের ভাষার মর্ম নতুনভাবে বুঝতে শিখেছে। মানুষ সেই থেকে বাংলাদেশের শহীদ দিবসের গুরুত্ব উপলব্ধি করে নিজেদের ভাষার মর্ম নতুনভাবে বুঝতে শিখেছে। আমাদের দেশে বাংলা ভাষীদের পাশাপাশি বিভিন্ন ভাষা ও সংস্কৃতির নৃগোষ্ঠী রয়েছে। বর্তমান সরকার সকল নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ এবং উন্নয়নে সচেষ্ট হয়ে মাতৃভাষার আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণের সুযোগ সৃষ্টি করেছে। পরিচ্ছেদ 1.2, বাঙালি জাতীয়তাবাদের বিকাশে রাজনৈতিক আন্দোলনের ভূমিকা। 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর, তাহলে কত সালে পাকিস্তান প্রতিষ্ঠিত হয়? 1947 সালের পর। 1947 সালের পর পাকিস্তান প্রতিষ্ঠা হয়। পূর্ব বাংলার জাগরণ বা জনগণ পাকিস্তান রাষ্ট্রের রাজনৈতিক চরিত্র। তাহলে পাকিস্তান রাষ্ট্রের রাজনৈতিক চরিত্র কারা? পূর্ব বাংলার জনগণ। পাকিস্তান রাষ্ট্রের রাজনৈতিক চরিত্র কারা ছিল? পূর্ব বাংলার জনগণ। এবং একই সঙ্গে দ্বিজাতি তত্ত্বের ভুলগুলো বুঝতে পারে। পাকিস্তানের মোট জনসংখ্যা 56% বাঙালি হওয়ার পরও, তাহলে পাকিস্তানের মোট জনসংখ্যা কত শতাংশ ছিল? 56% বা 56% হওয়ার পরও রাষ্ট্রভাষা পরিচালনা, প্রশাসনিক দায়িত্ব পালন, অর্থনৈতিক ও রাজনৈতিক অধিকার ভোগসহ সর্বক্ষেত্রে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী কর্তৃত্ব শুরু করে। পাকিস্তানের মোট জনসংখ্যা প্রায় কত পার্সেন্ট বাঙালি ছিল? 56%, আর 44% ছিল উর্দু ভাষা। তারপরও রাষ্ট্র পরিচালনা, প্রশাসনিক দায়িত্ব, অর্থনৈতিক রাজনৈতিক অধিকার সহ ভোগ সহ সর্বক্ষেত্রে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী কর্তৃত্ব শুরু করে। তো পাকিস্তান ছিল দুইটা, একটা পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম। আর পূর্ব পাকিস্তানকে বলা হয় পূর্ব বাংলা, আর পূর্ব বাংলা বলতে বাংলাদেশকে বোঝানো হয়েছে। বাঙালি তথা পূর্ব বাংলার সাধারণ মানুষ সকল ক্ষেত্রে বঞ্চিত হতে থাকে। পূর্ব বাংলার কথা বলা হয়েছে বাংলাদেশ, পূর্ব বাংলা বলতে বাংলাদেশ, আর পূর্ব বাংলা বলতে পূর্ব পাকিস্তানকে বোঝায়। তখন রাজনৈতিক দল ও নেতৃত্বের মধ্যে তিনটে ধারা লক্ষ্য করা যায়। তখন রাজনৈতিক দলের নেতৃত্বের মধ্যে কয়টি ধারা লক্ষ্য করা যেত? তিনটি ধারা লক্ষ্য করা যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। তিনটি ধারা লক্ষ্য করা যায়। তার ভিতরে কি কি আছে দেখো, এগুলো হচ্ছে এক নম্বরে আছে পাকিস্তানের প্রতি অনুগত ইসলামী নামধারী রাজনৈতিক দল, যেমন পাকিস্তানের প্রতি অনুগত রয়েছে সে ইসলামী নামধারী রাজনৈতিক দল, যেমন ছিল মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামে ইসলাম, এর তিনটি দল ছিল। মুসলিম লীগ ছিল, জামায়াতে ইসলামী ছিল, আর ছিল নেজামে ইসলাম। দুই নম্বরে রয়েছে দেখো পূর্ব বাংলার স্বার্থ রক্ষার জন্য সোচ্চার রাজনৈতিক দল। পূর্ব বাংলার স্বার্থ রক্ষার জন্য সোচ্চার রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ ছিল, ন্যাশনাল আওয়ামী পার্টি, মুজাফফর আবিষ্কার করে। তিন নম্বর ছিল কি দেখো, সাম্যবাদী আদর্শের বাম রাজনৈতিক ধারা, সাম্যবাদী আদর্শের বাম রাজনৈতিক ধারা ছিল। আওয়ামী মুসলিম লীগ গঠন। পাকিস্তান প্রতিষ্ঠার পর কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় মুসলিম লীগে বাঙালির কোণঠাসা করে ফেলা হয়। ফলে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত পাকিস্তানে বাঙালির স্বপ্ন ভঙ্গ হয়। পাকিস্তানিদের কি স্বপ্ন ভেঙে যায়। এ প্রেক্ষাপটে পূর্ব বাংলার প্রগতিশীল ও গণমানুষের নেতৃত্বে বাঙালিদের অধিকার আদায়ের জন্য মুসলিম লীগের জন্ম হয়। তাহলে দেখো, পূর্ব বাংলার প্রগতিশীল ও গণমানুষের নেতৃত্বে বাঙালিদের অধিকার আদায়ের জন্য আওয়ামী মুসলিম লীগের প্রজন্ম কত সাল? 1900 1949 সালে 23শে জুন ঢাকার রোজ গার্ডেনে এক সম্মেলনের মাধ্যমে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন। তাহলে কত সালে? 1949 সালে 23শে জুন। তাহলে 1949 সালে কতই জুন? 23শে জুন। কোথায়? ঢাকার রোজ গার্ডেনে এক সম্মেলনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করায়। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করে কত সালে? 1949 সালে। কত তারিখে? 23শে জুন। কত তারিখে? 23শে জুন। 1949 সালে 23শে জুন। কোথায়? ঢাকার। ঢাকার কোন জায়গায়? রোজ গার্ডেনে সম্মেলনের মাধ্যমে। তাহলে কোন সম্মেলনের মাধ্যমে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করে? রোজ গার্ডেনের সম্মেলনের মাধ্যমে। কত সালে? 1949 সালে 23শে জুন। কোথায়? ঢাকায়। এই সংগঠনে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখতে পারো। এ সংগঠনের প্রতিষ্ঠাকালীন সভাপতির দায়িত্ব গ্রহণ করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাহলে আওয়ামী মুসলিম লীগ, এখান যে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করে, এই প্রতিষ্ঠাকালীন সভাপতিত্বের দায়িত্ব গ্রহণ করেন কে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সভাপতির দায়িত্ব পালন করে আওয়ামী মুসলিম লীগের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সাধারণ সম্পাদক টাঙ্গাইলের শামসুল হক। সাধারণ সম্পাদক কে ছিল? শামসুল হক। সাধারণ সম্পাদক কে ছিল? শামসুল হক। শামসুল হকের বাসা কোথায় ছিল? টাঙ্গাইলে। টাঙ্গাইলে। আর যুগ্ম সম্পাদক হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যুগ্ম সম্পাদক কে হন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখো। শুরুতে দলটি বাঙালিদের স্বার্থে একটি বিস্তৃত কর্মসূচি গ্রহণ করে। এর মধ্যে প্রাদেশিক স্বায়ত্তশাসন, জনগণের সার্বভৌমত্ব, বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা মর্যাদা দান, পাট ও চা শিল্প জাতীয়করণ, বিনা ক্ষতিপূরণে জমিদারি ব্যবস্থা উচ্ছেদ, কৃষকদের মধ্যে ভূমি বন্টন, সমবায় ভিত্তিক চাষাবাদ ইত্যাদি দাবি বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল তখনকার সময়, ভাষা আন্দোলনের সময়। এসব দাবি উত্থাপনের কারণে দলটি দ্রুত পূর্ব বাংলার জাগরণের কাছে প্রিয় হয়ে ওঠে। বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের শাসকের শোষানলে পড়েন। তাহলে পাকিস্তানের শাসকের শোষানলে পড়েন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশেষ করে। তাই 1949 সালে তাকে কারাগারে প্রেরণ করা হয়। তাহলে কত সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কারাগারে প্রেরণ করা হয়? 1949 সালে। কিন্তু কারাগারে বসেই তিনি ভাষার দাবিসহ রাজনৈতিক আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিতে থাকেন। ফলে 1952 সালে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত তাকে বন্দী জীবন কাটাতে হয়। 1952 সালে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত, 1952 সালে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত তাকে বন্দী জীবন কাটাতে হয়।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বন্দী জীবন কাটাতে হয় কত সালের কত তারিখ পর্যন্ত? 1952 সালের 27শে ফেব্রুয়ারি পর্যন্ত তাকে বন্দী জীবন কাটাতে হয়। 1954 সালে যুক্তফ্রন্ট গঠনের মূল উদ্যোগ ছিল। তাহলে যুক্তফ্রন্ট গঠনের মূল উদ্যোগ ছিল কত সালে? 1954 সালে। যুক্তফ্রন্ট গঠনের মূল উদ্যোগ ছিল আওয়ামী লীগের। আওয়ামী লীগের যুক্তফ্রন্ট গঠনের মূল উদ্যোগ ছিল কত সালে? 1954 সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, যুক্তফ্রন্ট হয় 1954 সালে। 1955 সালে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর জন্য পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের নাম পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ করা হয়। কত সালের দিকে? 1955 সালের দিকে। অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের, অসাম্প্রদায়িক ছিল সেটা রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে অধিকতর প্রতিফলন ঘটানোর জন্য পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নাম, এর নাম পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ করা হয়। তো মুসলিম লীগটা বাদ দিয়ে সেটাকে আওয়ামী লীগ করা হয়। ফলে ধর্ম পরিচয় নির্বিশেষে সকল বাঙালি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীসমূহ জাতীয়তাবাদের ধারায় অংশগ্রহণের সুযোগ পায়। মানে মুসলিম লীগের কথা বলে শুধু মুসলিমরা অংশগ্রহণ করতো, বাট যখন মুসলিম কথাটাও বাদ দেওয়া হয় তখন কি করা হয়? তখন হচ্ছে সবাই যত ধর্ম, বাঙালি ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম পরিচয় এসব বাদ দিয়ে সবাই ওই আওয়ামী লীগে অংশগ্রহণ করতে পারত। এই সময় দলটি পূর্ব বাংলা জাগরণের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সকল স্বার্থ রক্ষায় একদিকে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখে, অন্যদিকে সংসদ ও প্রাদেশিক সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে সোচ্চার হতে থাকে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.